দর্শক, আমি গৌতম। আজকের আমরা দেখব সিভিকের দাপট, রাজ্যের সিভিকের দাপট, বিরাট দাপট, শুধু এক জায়গায় না, শয় শয় জায়গায়। কিছু ভিডিও ক্লিপ আমি দেখাচ্ছি, দেখুন।
পুলিশগুলো এখানে সিভিক গুলো করছে। হ্যাঁ, পুলিশ থাকে না এখানে, সিভিক নো এন্ট্রি করে, সিভিক যা করে। পুলিশ আসে না এখানে, কোনো পুলিশ দেখা যায় না, খালি সিভিক যা করে সিভিকে। আমরা সুরাহা চাইছি যেখানে যেন নো এন্ট্রি, কোনো রকম নো এন্ট্রি না হয়। আমরা এখানে সাধারণ যাত্রী এখান থেকে যেন যায় যাওয়া আসা করি, যেন কোনো রকম নো এন্ট্রি না থাকে আমাদের। পয়সা দিলে নো এন্ট্রি ছেড়ে যাওয়া, পয়সা না দিলে নো এন্ট্রিতে দাঁড়িয়ে থাকবে, এটা কোন ধরনের কথা? এখানে রাত দিন নো এন্ট্রি, রাত দিন এদের নো এন্ট্রি। নো এন্ট্রি বলতে গেলে বলবে ডিএম পারমিশন, পয়সা দিলে ছেড়ে দেবে। 50 টাকা দেন, 100 টাকা দেন, এখান থেকে গাড়ি চলে যাবে, ডাম্পার চলে যাবে। Civic police আইসির পারমিশন, যাই হোক পারমিশন আছে। এটা শান্তিনিকেতন থানা।
ওদের এই কাজ আমরা বলে বলে বললাম, কলকাতা থেকে গাড়ি চলে আসছে, এখানে আটকে দিচ্ছে। ছাত্র জনবুঝি পাশে স্কুল আছে, আমি স্কুলের জন্য আরো করছি যে এখানে রাত দিন জাম, স্কুলটা জাম। আর এই যে অশান্তি আপনি দেখছেন তো, আমরা তো দেখতে পাচ্ছেন যে কি জাম। লরি আলাদা দিকে জেনে এলেন, সব প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, প্রত্যেকটি লরিতে পয়সা নিচ্ছে, তবে ওরা লরি ছাড়ছে। এই তো আমার বক্তব্য। এখানে যারা কোনো পয়সা আদায় না হয়, আর এখানে ট্রাফিক থাকা দরকার নাই।
আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি পার্কিং হবে, পরিষ্কার কথা। আপনি ক্যামেরা করবেন না
ওভারলোড আছে, পার্কিং হবে, ঠিক আছে, কে টোলে টোলে ফাইন দিয়ে বেরিয়ে যাবো আমি।
না, টোলের লোক আপনি ধরে না, আপনাকে ধরেছে চারজন ধরেছে, সাব ইন্সপেক্টর এই তো ছিল না এখানে।
কে ধরেছে? সার্জেন্ট কোথায় এখন? যে গাড়িটা সিজ করছেন তাকে সার্জেনকে থাকা দরকার তো।
সিট আপনার গাড়ি আগে হয়ে গেছে, গাড়ি ওইদিকে আনবে, গাড়ি পার্কিং হবে, আপনি ভিডিও বানান, যা বানান, বানানো আছে, যা বানানো আছে বানান।
আমি কিন্তু খুব ভালোভাবে বলি, সার্জেন্ট থাকার দরকার তো এখন।
হ্যাঁ, এই তো মিটিংয়ে গেছেন, মিটিংয়ে আছে মহাবীর না, গাড়ি ধরেছে এখনই আপনার আগে ধরা হয়েছে আপনার গাড়ি।
সার্জেন্ট কই? ডাকুন ওনাকে, তাহলে তো আপনি গাড়ি ধরতে পারবেন না। তাই তো, তাহলে গাড়ি না উনি তো, আমি না উনি তো, হ্যাঁ করছি তো আমি,
হ্যাঁ, আপনি ভিডিও করবেন? ভিডিও করবেন? হ্যাঁ, কি হলো ভিডিও করে? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি আমি পার্কিং করবো, আর আপনার
বলুন, তারপর আমি দেখছি। ওভারলোড গাড়ি থাকলে এমবিআই ধরবে, এমবিআই ডাকুন, ডাকুন আগে।
এমপিআর সব দেখা হবে, আপনার গাড়ি পার্কিং করুন না আগে।
না আগে এখানে টোলে ধরবেন তো, এমবিআই টোলে ধরবে তো।
হ্যাঁ, কটার সময় ধরা হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ কটার সময় আপনি বলুন না।
কটার সময়? মোটামুটি 9টার সময়, তখন অফিসে ছেড়ে 8টার সময় ধরা হয়েছে, হ্যারাসমেন্ট হচ্ছে, এটাই তো।
হ্যাঁ 9টার সময় ধরে না আমাকে, আমাকে 8টার সময় ধরে থেকে এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে, এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে আমার। ঠিক আছে, আপনারা সিভিক অফিসার, আপনার গাড়ি ধরার কোনো রাইট নেই কিন্তু। এখানে যে আছে তাকে সাতজনকে থাকতে হবে কিন্তু, বারবার বলছি কিন্তু, অনেকক্ষণ তো আমি এ করছি। হ্যাঁ আসুন, আমি খুব ভালোভাবে আপনাকে বলছি, আমি নিয়ম জানি, আমি নিয়মের কথা বলবো। এবার আপনি যখন নিয়মের কথা বলছেন তো, হ্যাঁ কি মারবো আপনাকে বললাম? আমি আপনাকে মারবো বললাম? সব তো রেকর্ড হচ্ছে, মারবো বললাম? হ্যাঁ ভিডিও করে কি আবার দেখাচ্ছি আমি? ওভারলোডে গাড়ি যাচ্ছে, এমবিআই ধরবে আর তোলে ফাইন দিতে হয়। আমি অনেক সময় বলেছি, টাকা চেয়েছেন আপনি 10,000 টাকা, মনে আছে? মনে আছে টাকা চেয়েছেন?
তোদের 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 এইসব জ্ঞান তোদের এসিপিরা আমার কাছে আসে, তোদের এসিপিরা আমার কাছে আসে।
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি? একটা থাপড়া লাগাবো না। এই, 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 জোর করে বলছি, এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার, এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার আপনারা দেখালেন, আপনারা দেখালেন। এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার, এই পশ্চিমবাংলার পুলিশের অত্যাচার আপনারা দেখুন সবাই, দেখুন এই পুলিশের অত্যাচার আপনারা দেখুন, এর ফাইসলা আপনারা করুন। আর কিছু বলার নেই।
দর্শক, আমি এই 4-5টা ভিডিও দেখালাম যে সিভিকের পাওয়ার, বিশাল পাওয়ার, এটা কোথাও আমাদের রাজ্যে। আচ্ছা, সিভিকের চাকরিটা কে দিয়েছেন বলুন তো? আমার ঠিক জানা নেই। হ্যাঁ জানি, আপনিও জানেন সিভিকের চাকরি কে দিয়েছে। আচ্ছা, কি সিভিকের পারমিশন আছে যে রাস্তায় টাকা তোলার? সিভিকের কাজ কি? ট্রাফিক জ্যাম হলে তাকে ছাড়িয়ে দেওয়া এবং রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয় সেইগুলোকে গাইড করা, এটা হলো কাজ, সিভিকের কাজ। একটা ভিডিও দেখলেন যে ওভার স্পিড গাড়ি যাচ্ছে বলে দাঁড় করে 10,000 টাকা চেয়েছে সিভিক, ভালো কথা। আরেকটা ভিডিও ক্লিপ দেখলেন যে মোটামুটি নো এন্ট্রি করে রাস্তায় গাড়ি দাঁড় করে জাম্প লাগিয়ে যে টাকা দিচ্ছে তাদেরকে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, সিভিক। অ্যাকচুয়ালি শুধু এটা সিভিকের মদত না, এর পিছনে প্রশাসনের বড় বড় মানে মাথা আছে, পুলিশ প্রশাসনের মাথা আছে। তো সিভিক কী করে পাবলিকের কাছে টাকা নেয়? সিভিক কি একার দ্বারা সম্ভব? তাহলে শিওর পিছন থেকে সাপোর্ট করছে কেউ না কেউ, সেটা আপনারা ভালো করে জানেন। আর এটা শুধু এই দু চারটে জায়গায় ঘটেছে এমন না, আপনি জানেন ভালো করে। আপনার পাশে যদি কোনো রোড থাকে, হাই রোড, আপনি যান, বুঝতে পারবেন সিভিক দাঁড়িয়ে আছে, কাউকে না কাউকে ধরে দাও, বুঝতে পারছেন? এটা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। আমার কথা হচ্ছে কি, অন্যায় ভাগে যদি টাকা নেয় তাহলে সাধারণ মানুষকে প্রতিবাদ করা উচিত। যেমন এই ভিডিওগুলোতে দেখলেন, অবশ্যই প্রশ্ন করা উচিত, প্রতিবাদ করা উচিত। যদি সাধারণ মানুষ চুপচাপ থাকে তাহলে ওরা আরও পাওয়ারফুল হয়ে যাবে। এমনি তো দেখছেন আমাদের রাজ্যে সিভিকদের পাওয়ার, বিশাল পাওয়ার, বুঝতে পারছেন তো? চাকরিটা কীভাবে পেয়েছে ওনারা, কোনো ট্রেনিং দিয়েছে কি জানি না আমি, কোনো তো আমার তো মন বলে কোনো ট্রেনিং ফ্রেনিং কিছুই নয়, ঠিক আছে? ডাইরেক্ট সিভিক। কিসের ট্রেনিং হয়? এই ট্রেনিং হয় নাকি সিভিকই, যে রাস্তা দিয়ে গাড়ি গেলে দাঁড়াও টাকা দাও, এই ট্রেনিং হয়? আরে যদি গাড়ি অন্যায় করে তাকে কেস দিন, কেস দিন। গাড়ি যদি ওভার স্পিডে যায় তাকে কেস দিন, সে দ্বিতীয়বার এই ভুল করবে না, তাতে সাধারণ মানুষও সেফটি পাবে। কিন্তু আপনি যদি টাকা নেন, এটা তো বেআইনি। দ্বিতীয় কথা, ও ওভার স্পিড, দ্বিতীয় দিনও ওভার স্পিড যাবে, তাতে সাধারণ মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারাও যেতে পারে। তাহলে প্রশাসন সাধারণ মানুষের রক্ষা করার জন্যে আছে, এখানে ইতি বিপরীত হচ্ছে। বুঝতে পারছেন ঘটনা কি? দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আর কোনো জায়গায় যদি এমনই দেখেন অবশ্যই প্রশ্ন করবেন অবশ্যই। আর আপনারা তো জানেন, আপনাদের বাড়ির ধারে বাড়ি যদি কোনো রোড থাকে, বাইক কিংবা অন্য কিছু নিয়ে বের হলেই তৈরি হয়ে আছে। আসলে টানাটানি সময় তো ওনাদের খুব টানাটানি যাচ্ছে, বুঝলেন তো। যাই হোক দর্শক, আপনাদের মতামত জানিও। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।